পয়লা বৈশাখ স্পেশাল দারুণ সুন্দর এবং মুখরোচক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটার নাম দিয়েছি আমি Rose flower Nimki.
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব ভীষণ সুন্দর একটা ডিজাইনিং নিমকি। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখবেন। এখানে নিয়েছি আমি এক বাটি ময়দা, এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কালো জিরে, ছোট চামচ দিয়ে এক চামচ দিয়ে দিচ্ছি চিনি পাউডার, কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে 3 চামচ মতো তেল হবে। এবার সব কিছু বেশ ভালো করে ময়াম দিয়ে দেব। ময়দাটাকে এরকম ঘষে ঘষে ময়াম দিতে হবে। আর যখন এরকম মুঠো করব, এরকম একটা শক্ত মুঠো যখন তৈরি হবে তখন বুঝে নেবেন যে ময়ামটা হয়ে গেছে। তো এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। বেশ সুন্দর করে আমি ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 15 মিনিট পর ফিরে আসছি। তো বন্ধুরা, 15 মিনিট পর ফিরে এলাম। এবার আপনাদের আজকে তৈরি করব, আগেই তোমাদের বলেছিলাম যে Rose flower Nimki তৈরি করে দেখাবো। তো চলো দেখে নাও কিভাবে বানাচ্ছি। প্রথমে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি বেলে নেব। আর কিভাবে ফ্লাওয়ারগুলো বানাচ্ছি আপনারা ভালো করে দেখুন। হালকা একটু ময়দা লাগিয়ে এবার বেলে নেব। রুটিটা একদমই পাতলা করে বেলতে হবে। আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি একটা এরকম ছোট্ট গ্লাস নিয়েছি, এই গ্লাসটা দিয়ে এবার গোল গোল করে কেটে নেব।
একবারে কতগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি সবগুলো এরকম গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার আপনাদের ফ্লাওয়ারগুলো বানিয়ে দেখাচ্ছি। খুবই ইজি, আপনারাও কিন্তু এভাবে তৈরি করতে পারবেন। রোজ ফ্লাওয়ার বানানোর জন্য এরকম ছোট লেচিগুলো একসাথে ছটা করে নিয়ে নিচ্ছি। এরকম ছটা করেই নিতে হবে। এবার বানিয়ে দেখাচ্ছি। ছোট্ট বাটিতে আমি ময়দা গুলিয়ে নিয়েছি অল্প একটু, এতে আঠার কাজ করবে। প্রথমে একটা লেচি নিয়েছি ছোট। এবার প্রথমে একটু এভাবে আঠা লাগিয়ে নেব, তারপর এর মধ্যে আমি আরেকটা দিয়ে দেব। তারপর একই রকমভাবে আমি পরেরটাতেও আঠা লাগিয়ে নিচ্ছি। আর এরকমভাবে আমি পরপর একটার পর একটা সাজিয়ে নেব। সবগুলো আমি এরকম লম্বা করে আঠা লাগিয়ে নিয়েছি। এরকম লম্বা করে একদম একটা লাইন করে আঠা লাগিয়ে নেব। এবার সবগুলো গোল করে মুড়ে নেব। ঠিক এরকম করে গোল করে মুড়ে নিতে হবে। এবার এরকম একটা ছুরি নিয়েছি, এবার এর মাঝ বরাবর কেটে নেব। দু টুকরো করে নিলাম। এবার ফ্লাওয়ারের পাপড়িগুলো মেলে দিচ্ছি। সবগুলো পাপড়ি আমি মেলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক একই রকমভাবে আমি এটাও বানিয়ে নিচ্ছি। উনুনটা জেলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। সবগুলো নিমকি আমি বানিয়ে নিয়েছি। আর তেলটা হালকা একটু গরম হয়েছে। এই হালকা গরম অবস্থায় তেলের মধ্যে নিমকিগুলো ভাজতে হবে। তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে সাথ সাথ নিমকিগুলো কিন্তু কালার এসে যাবে, কিন্তু নিমকিগুলো ভেতরে কাঁচা থাকবে।
এরকম একদম হালকা আছে উল্টে পাল্টে ভেজে নেব। একদম হালকা আছে আমি সবগুলো ফ্লাওয়ার নিমকি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। একই রকমভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কত ইজিভাবে আমার সবগুলো Rose flower Nimki বানানো হয়ে গেছে। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে একটি হলেও ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।